ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান বিমান হামলার প্রতিবাদে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ করেন শত শত মানুষ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের পক্ষে কথা বললেও তার দেশের মানুষ ফিলিস্তিনের সমর্থনেই আওয়াজ তুলেছে।
We need our freedom. We need our land back, our homeland.
This is an issue for people. This is a human rights issue that needs to be solved as soon as possible.
The murder and massacre of Palestinian families and humans.
বাংলাদেশিরাও বিক্ষোভের সমর্থন দিয়েছেন, তারাও আরও বড় পরিসরে সমাবেশ করার কথা ভাবছেন।
ফিলিস্তিনিদের উপর যে বর্বরোচিত হামলা হচ্ছে, এটা নিঃসন্দেহে মানবাধিকার লঙ্ঘন করেছে এবং বিশ্বে যারা মানবাধিকারের কথা বলছে তারাই এর পিছনে মদদ দিচ্ছে। এটা সত্যি দুঃখজনক।
যুক্তরাষ্ট্রের অন্যান্য অঙ্গরাজ্যেও ফিলিস্তিনের অধিকারের পক্ষে রাস্তায় নামেন হাজার হাজার মানুষ। ওয়াশিংটনে হয়েছে ইসরায়েলি দূতাবাস ঘেরাও। সবখানেই বিক্ষোভকারীদের হাতে দেখা গেছে ফিলিস্তিনের পতাকা। অনেকে ব্যানার, প্লাকার্ড হাতেও বিক্ষোভে নামেন। এর আগে গেল শনিবার ফিলাডেলফিয়া, ডালাস ও নিউ ইয়র্কেও বিক্ষোভ হয়। যুক্তরাষ্ট্রের মতো উত্তাল বিশ্বের অন্যান্য দেশও চিলি, জর্দান, লিবিয়া, লেবানন সহ আরও বেশ কয়েকটি দেশে এমন বিক্ষোভ হয়েছে। লস্কর আল মামুন, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।